হ্যালো ফ্রেন্ডস, তো আজ হচ্ছে 31শে মে, শুক্রবার। এখন বাজে দুপুর 12টা 40। তো আজ আমাদের এইখানে ছত্তিশগড় চাপাতে যেখানে আমরা থাকি সেখানে চলছে 44 ডিগ্রি তাপমাত্রা। এই দেখো, দেখেছো, 44 ডিগ্রি। তো এই 44 ডিগ্রি তাপমাত্রাতে আমি ছাদে গিয়ে রোদে ডিমের পোচ বানাবো। তো চলো, আমি অনেক ভিডিও দেখেছি এরকম, সবাই বলে যে এত ডিগ্রি তাপমাত্রাতে ডিমের পোচ বানালাম, এত ডিগ্রি তাপমাত্রাতে ডিমের অমলেট বানালাম। তো চলো, সত্যি সত্যি রোদে ডিমের পোচ বা ডিমের অমলেট যাই হোক বানানো যায় কি না, তো চলো সেই ভিডিওটাই আজ আমি ট্রাই করব। তো সেটা তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমি মুখটাকে এরকম করে বেঁধে নিয়েছি, প্রচুর রোদ, এত রোদে সহ্য করতে পারবো না। আর এই যে তাওয়া নিয়ে যাচ্ছি, আর এই যে তেল, তাওয়ার তেলটাকে প্রথমে গরম করতে দিয়ে আসছি ছাদে। ওরে বাপরে, আর একটু উপরে ওইখানে ছাদ আছে, কিন্তু অত দূরকে যেতে পারবো না, আমি এইখানেই দিব। এই যে তাওয়াটা গরম করতে দিলাম, আর এই যে তেলটাও গরম করতে দিলাম। 10 মিনিট পরে আবার ফিরে আসছি। প্রচুর রোদ, প্রচুর রোদ গাইস, মানে এত রোদ কি বলবো। वहाँ पे रहना ना, जा उधर से जा। যাচ্ছি ফ্রেন্ডস, এই যে নুন আর ডিম নিয়ে। হয়ে গেছে 10 মিনিট, 10 মিনিটের জায়গাতে 15 মিনিট হয়ে গেল। তো দেখি চলো। तुम लोग का कपड़ा सब गिर गया रे नीचे, उठाओ। এই যে চলে এসেছি, এখানে গরম করতে দিয়ে দিয়েছি। ও বাপরে, বহুত গরম হয়ে গেছে, তেলও বহুত গরম হয়ে গেছে। বাপরে। এবার এই যে একটু নুনও দিলাম। চলো, এটা আমি 10 মিনিট পর আবার আসবো দেখতে। এখন বেজে গেছে 2টা 15। তো আমি মাঝখানে দুবার দেখে এসেছি, একটু কোনো কিচ্ছু হয়নি। তো চলো এখন একবার দেখিয়ে আসি তোমাদেরকে আমার পোচটা হয়েছে না হয়নি।
এটা এখানে রেখে দিয়ে গেছে। বাপরে, এটা প্রচুর গরম হয়ে গেছে। তো চলো দেখি কি হয়েছে। খুন্তিটা এখানে রেখে দিয়ে গেছিলাম, তো এত গরম হয়েছে তো এটা ধরা যাচ্ছে না। দেখো পোচটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। এগুলো যদিও একটু একটু হয়েছে সাইডগুলো, মানে কিছুই হয়নি, একদম কিছুই হয়নি, কিচ্ছু না। মানে যেটাকে বলে হাফ বয়েল, সেটাও হয়নি। পোচটা তো হয়নি, এরপর আমি এইটাকে কি করে নিচে নিয়ে যাব সেটাই ভাবছি, মানে এত গরম। তো দেখলে তো গাইজ, কিচ্ছু হয়নি। আমার একটা ডিম লোকসান হলো, আর কিছু না। মানে 6 টাকা 7 টাকা যাই হোক দাম আমার ফালতু গেল, তো আর কিছু হয়নি। তো আমি ওইটাই বলছি যে তোমরা কেউ ফালতু ফালতু ট্রাই করো না, তোমাদেরও একটা ডিম নষ্টই হবে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।